অন্তর্বর্তীকালীন সরকার পুরোপুরি সফল এটা বলবো না, তাদের কিছু গ্যাপ আছে। ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে রাজনৈতিক দলগুলোর সাথে একটু দেয়াল তৈরি হয়েছে। এই দেয়ালটা অন্তর্বর্তীকালীন সরকারকেই সমাধান করতে হবে। তারা তাদের যে কোনো বিষয়, যে কোনো ইস্যুতে ইতিমধ্যে আপনারা দেখেন যে উপদেষ্টা নিয়োগ করা হলো, উপদেষ্টা নিয়োগে কিন্তু রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করেনি। তারপরে তার জন্যই কিন্তু রাজনৈতিক দলগুলো বলেন, সাধারণ জনগণ বলেন, সাধারণ জনগণ তো কোনো না কোনো রাজনৈতিক দলের পার্ট, সেই জায়গা থেকে কিন্তু একটা প্রতিক্রিয়া তৈরি হয়েছে। যদি তাদের এই কাজগুলো, তাদের যে সংস্কার এবং উপদেষ্টা নিয়োগ এবং বিভিন্ন যে কার্যক্রমগুলো করছে, এই কার্যক্রমগুলো যদি রাজনৈতিক দলের নেতাকর্মীদের সাথে আলোচনার ভিত্তিতে করা হয়, তাহলে কিন্তু এই দেয়ালটা তৈরি হয় না। তাই আমরা বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকার যাই করুক, রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনার ভিত্তিতে যেন করে। এই ফ্যাসিস্ট স্বৈরাচারী সরকার সতেরো বছরে এদেশের মানুষের উপর যে জুলুম নির্যাতন করেছে, সেই জায়গায় কিন্তু সকল রাজনৈতিক দল, এদেশের জনগণ সবাই ঐক্যবদ্ধভাবে এই আন্দোলনটা সফল করেছে। একক কোনো নেতৃত্বে, একক কোনো ব্যক্তির নেতৃত্বে কিন্তু এই আন্দোলন সফল হয় না। সকলের সম্মিলিত প্রচেষ্টায়, সকলের সম্মিলিত আলোচনার মাধ্যমে এই সরকারকে, এই সরকার মানে আওয়ামী লীগ সরকারকে কিন্তু আমরা উৎখাত করেছি। তাই অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, এই জায়গায় হলো যাই করুক তারা রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনার ভিত্তিতে যেন করা হয়। গণ অধিকার পরিষদ যে মৌলিক যে সংস্কার, সে মৌলিক সংস্কার করতে যতটুকু সময় প্রয়োজন সেই সময় গণ অধিকার পরিষদ এই সরকারকে দিতে চায়। কিন্তু আমরা সেই সাথে অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, আপনারা যে সংস্কারগুলো করছেন
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
এবং যে রোডম্যাপগুলো করছেন, সেগুলো যেহেতু সকল রাজনৈতিক দল এবং সকলের মিলিত আন্দোলনের মাধ্যমে আমরা স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনা সরকারকে পতন ঘটিয়েছি, তাই আপনাদের যে সংস্কারগুলো করছেন সকল সব কিছু একটু রাজনৈতিক দলের সাথে আলোচনা বোঝাপড়ার মাধ্যমে ডিসিশনগুলো নিলে জিনিসটা আরও একটু ভালো হয়। তাই আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, মৌলিক সংস্কার এবং যে সংস্কারগুলো দরকার সেই সংস্কারগুলো গণ অধিকার পরিষদ চায় এবং সেই সংস্কারগুলো যেন রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে রোডম্যাপগুলো তৈরি করা হয়। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে গণ অধিকার পরিষদ সারা দেশে কিন্তু একটা তারুণ্যের রাজনীতি শুরু করেছে এবং অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু কিছু পদক্ষেপ হাতে নিয়েছে এবং সেই জায়গায় গণ অধিকার পরিষদ অন্তর্বর্তীকালীন সরকারকে এইটুকু বলতে চাই, আপনারা যে কাজগুলো করছেন, যে সংস্কারগুলো করছেন, সেই জায়গায় গণ অধিকার পরিষদ আপনাদের সাথে ঐক্যমত, কিন্তু সেই জায়গাগুলো রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনার ভিত্তিতে, সমঝোতার ভিত্তিতে সেই কাজগুলো করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা এটুকুই বলতে চাচ্ছি, আপনারা রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে, যেহেতু রাজনৈতিক দলগুলো রাষ্ট্রের একটা স্টেক, যেহেতু তাদের একটা জনবল, জনসমর্থন, তারাই এই রাষ্ট্রটাকে বিভিন্ন সময় পরিচালিত করে আসছে এবং তারাই কিন্তু রাজপথে আন্দোলন সংগ্রাম করছে। যে যদি রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা না করে সিদ্ধান্তগুলো না সিদ্ধান্তগুলো নেওয়া না হয়, তাহলে কিন্তু একটা বিরূপ প্রতিক্রিয়া বলে একটা বিরূপ মন্তব্য তৈরি হয় এবং একটা দুই পক্ষের মানে রাষ্ট্র বলে, অন্তর্বর্তীকালীন সরকার বলে, রাজনৈতিক দলগুলোর মধ্যে কিন্তু একটা দেয়াল তৈরি হয়। আমরা চাই অন্তর্বর্তীকালীন সরকার এই দেওয়ালটা রাখবে না, রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে তাদের যতটুকু যৌক্তিক সময় লাগে সেই যৌক্তিক সময় আমরা দিতে চাই, নির্দিষ্ট কোনো ফ্রেমে না, যৌক্তিক সময় যতটুকু দেওয়া দরকার সেই সময়টুকু আমরা দিতে চাচ্ছি।